বাঙালির ঝোলে ঝালে অম্বলে রবি ঠাকুরকে ফোড়ন না দিলে খাবারের স্বাদ যেন ফিকা পড়ে যায়। সেই কবির সৃষ্টির ফোড়ন কিসে কিসে পড়েছে তাই নিয়েই দেবাশিস দণ্ডের ব্যঙ্গাত্মক কবিতা জবাব লাই। golpo ekhon takhon-এ আমাদের রবিতে।
রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইরে চলিয়া গেছো। গেলে গেলে গাহিন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে লিয়া গেলে নাই। এখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে ছিপকাইয়ে দিচ্ছে। ওই শুনো শুকলালের ব্যাটোটা কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কাচ্চা লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হগা এই সকল গাইন ধরছিস কি? ও বললে, কাকা এতে ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত আছে, এগুলো রিমিক বটে, রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইন গিলা নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পাড়া হারমোনি বাজায় গাইন বললে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে বুগলা বুগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইমবার লাগা এই সকল লিখা ছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়া গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখা চিপকাইয়া দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়াছ যেথাই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লাগে এই সকল লিখা ছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিল পুরা চিত্রা ফুটা, তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কি কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে না রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমার এই ধূপ না পোড়ালে গন্ধ কিছু নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, এসি পালের ছাতা আছে তো। ইয়ার লাগেই বলছি, কেনে যে গাইন কবিতার খাতাগুলা সঙ্গে করে লিয়া গেলে নাই। পবনলালের লেখেল দু নম্বরই লোক, গায়ে দুটা নাই। কত লোকের টাকা মারছে, কত লোকের জমিন কাটছে, কত লোককে মেরে ভাগাইছে, গুনতি নাই। ও এখন দাঁড়াইছেন ভোটে। পোস্টারে উহার শিয়ালপাড়া থোবরা, থোবরার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। অগ রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াইবার লাগা কবিতাটা বাইধেছিলে? কত কোশ্চেন যে খোপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়া গেলে নাই।